আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো মাঠা। তো আমরা অনেকেই মাঠা খেতে খুব বেশি পছন্দ করি। তো ঘরেই যদি এত সহজে মাঠা তৈরি করে নেওয়া যায় তাহলে তার বাহির থেকে কিনে আনার কোনো প্রয়োজন নেই। আর যারা একটু বেশি অ্যাসিডিটিতে ভুগেন তারা কিন্তু সবসময় মাঠাটা খাবারের মেনুতে রাখতে পারেন। চলুন তাহলে চলে যাচ্ছি মূল রেসিপিতে।
প্রথমেই একটা মিক্সিং বলে নিয়ে নিব টক দই। আমি এখানে 2 কাপ টক দই ব্যবহার করেছি। তো আপনারা যে কোনো ধরনের টক দই ব্যবহার করতে পারেন। তো এখন আমি এই দইয়ের মধ্যে পানি মিক্সড করব না। আপনারা দেখে বুঝতেই পারছেন টক দইটা কিন্তু অনেকটাই পাতলা। খুবই অল্প পরিমাণে একটু পানি দিয়ে দইটাকে এখন আমি একটু ফেটে নিব। আর এই কাজটা আপনারা হ্যান্ড উইক্স অথবা ডাল ঘুটনির সাহায্যে করতে পারেন। তবে মাঠা তৈরির ক্ষেত্রে কিন্তু ব্লেন্ডারে দইটাকে ফেটে নেওয়ার কোনো প্রয়োজন নেই। এটা এরকম একটা হ্যান্ড উইক্স বা ডাল ঘুটনির সাহায্যেই আপনি খুব ভালোভাবে ফেটে নিতে পারবেন। তো কিছুক্ষণ ফেটলেই দেখা যাবে যে দইটা একদম স্মুথ হয়ে যাবে। তো দইটা ফেটে নেওয়ার পর এখন আমি এতে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ লবণ এবং দিয়ে দিচ্ছি 1 চা চামচ বিট লবণ এবং দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। তো লবণ, বিট লবণ এবং চিনি সব কিছুই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। এবার আমি এই সব কিছু একটু ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। তো মাঠাতে কিন্তু লবণের পরিমাণটা একটু বেশি থাকে। আর আমার এখানে লাগবে হচ্ছে লেবু। তো আমি একটা বড় লেবু কেটে এর রসটা বের করে নিয়েছি। এখন এই পুরো রসটাই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ লেবুর রসটা একটু বেশি করে দিলে মাঠাটা খেতে অনেক বেশি ভালো লাগে। আর লক্ষ্য রাখবেন মাঠাতে চিনি কিন্তু খুব বেশি হয়ে গেলে খেতে ভালো লাগবে না। এবার আবার আমি হ্যান্ড উইক্সের সাহায্যে ভালোভাবে এটা ফেটে নিব। আমি কিন্তু এখানে কোনো পানি ইউজ করিনি। তো এখানে আমি 1 কাপের মতো বরফ কুচি দিয়ে দিলাম। এবার এই হ্যান্ড উইক্সের সাহায্যে দুই হাতের তালু দিয়ে এভাবে এটা কিছুক্ষণ ফেটলেই দেখা যাবে যে এতে অনেকটা ফেনা সৃষ্টি হয়েছে। আর মাঠাতে এইরকম ফেনা সৃষ্টি হলে কিন্তু মাঠাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আর ডাল ঘুটনির সাহায্যেও আপনারা এভাবে মাঠাটাকে ফেটে নিতে পারেন। দেখবেন কিছুক্ষণ ফেটলেই এতে অনেকটাই ফেনা সৃষ্টি হবে।
ব্যাস 5 মিনিটেই কিন্তু আমার মাঠাটা তৈরি হয়ে গেল। আর এই মাঠাটা কিন্তু বোরহানির মতো অনেক ঘনও হবে না, আবার পানির মতো একদম পাতলাও হবে না। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছেন এটা কেমন হয়েছে। মাঠাটা এখন গ্লাসে সার্ভ করে নিব। এখন আমি গ্লাসে প্রথমেই দিয়ে দিচ্ছি কিছুটা বরফ কুচি। এখন মাঠাটা গ্লাসে ঢেলে নিব। ঢালার সময় চেষ্টা করবেন একটু উপর থেকে গ্লাসে ঢালতে, এতে দেখা যাবে যে এর উপরে অনেকটাই ফেনা সৃষ্টি হয়েছে। এটা দেখতে যেমন ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তো গ্লাসে ঢালার পর এখন আমি এর মধ্যে খুব পাতলা করে লেবু স্লাইস করে দিয়ে দিচ্ছি। এতে খুব সুন্দর একটা লেবুর স্মেল আসে। আমার কাছে এভাবে দিলে অনেক ভালো লাগে। এবং আমি একটু লেবুর স্লাইস দিয়ে গ্লাসটা ডেকোরেশন করে নিচ্ছি। তো দেখলেন তো কত সহজে আমরা ঘরে বসেই স্বাস্থ্যসম্মতভাবে মাঠা তৈরি করে ফেলতে পারি। তো যদি আমার রেসিপি ভালো লাগে তাহলে যারা আমার চ্যানেলে নতুন আছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা করেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।